মাথায় বানানো নবান্ন বিসর্জন করা হবে গঙ্গায়, কিন্তু কেন? যুক্তি, এই নবান্নে ঘটেছে যত কুকীর্তি, তাই নবান্ন ধ্বংস হলে, নবান্ন বিসর্জন দিলে তবেই রাজ্যে সুদিন ফিরবে। সোমবার দুপুর হাওড়ায় সংগ্রামী যৌথ মঞ্চ, বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা এবং চাকরিজীবী ঐক্যমঞ্চ সহ একাধিক সংগঠনের ডাকে নবান্ন অভিযানে এই অভিনব প্রতিবাদ ভেসে উঠল এক প্রতিবাদকারীর মুখে।
আমাদের লড়াই কিন্তু এভাবে চোখে চোখ রেখে চলবে, বলার কিছু নেই।
কি বলবেন আজকে দেখতে পাচ্ছেন?
কারণ সংগ্রামী যৌথ মঞ্চ মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছে, তাই উনি এখানে নেই যে আমাদের প্রশ্নের উত্তরে উনি প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন না। রাখি, চোদ্দ তলা থেকে যতক্ষণ না উনি নামবেন, আমাদের সাথে আলোচনা করবেন, আমাদের লড়াই কিন্তু এভাবে চোখে চোখ রেখে চলবে।
নবান্নকে মানে যত চুরি চোর চুরি, হ্যাঁ, সেই জন্য আমরা এই নবান্নটা প্রতিদিন যেখানে ওরা আটকে সেখানে আমরা রয়ে যাবো, সেখানে বসে আন্দোলন করবো। উনি হয়তো নবান্ন যেতে দেবেন না। হ্যাঁ, এখানে কত মানে
আমরা দেখলাম যে যৌথ সংগ্রামী
এই নবান্নকে নবান্নকে মানে যত চুরি চোর চুরি, হ্যাঁ, সেই জন্য আমরা এই নবান্নটা প্রতিদিন যেখানে ওরা আটকে সেখানে আমরা রয়ে যাবো, সেখানে বসে আন্দোলন করবো। উনি হয়তো নবান্ন যেতে দেবেন না। হ্যাঁ, এখানে কত মানে
আমরা দেখলাম যে যৌথ সংগ্রামী
এই নবান্নকে।